আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন চরমোনাই ঘাট থেকে যে সকল নৌযান রিজার্ভ ট্রিপ নিয়ে আসছিল এবং এখন মাহফিল শেষে আখিরি মোনাজাত ছেড়ে যাচ্ছে। সর্বপ্রথম এমভি মিতালি চার ছেড়ে গিয়েছে, সে বহুত দূরে চলে গিয়েছে এখন। এবং দ্বিতীয়তে প্রিন্স আওলাদ ছেড়েছে, দেখতেই পাচ্ছেন প্রিন্স আওলাদ দ্বিতীয় নম্বরে, দ্বিতীয় পজিশনে চরমোনাইয়ের ময়দান ত্যাগ করেছে। এবং তৃতীয় পজিশনে সম্ভবত ভোগদাদিয়া নয় চরমোনাইয়ের ঘাট ত্যাগ করেছে। এখনো অনেক নৌযান তাদের ঘাট ত্যাগ করার জন্য অবস্থান নিচ্ছে। যে কোনো মুহূর্তে তারা ঘাট ত্যাগ করে তাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে ছেড়ে যাবে। আলহামদুলিল্লাহ, আখিরি মোনাজাতের পর মুসল্লি মুজাহিদ ভাইরা তাদের গন্তব্যস্থানের নৌযানটি বেছে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং চার নম্বর পজিশনে স্বর্ণদ্বীপ আট ছেড়ে যাচ্ছে, এমভি স্বর্ণদ্বীপ আট। দুই নম্বর পজিশনে প্রিন্স আওলাদ ছেড়ে যাচ্ছে। আমাদের জাহাজ এমভি কীর্তনখোলা দশ তার ইঞ্জিন স্টার্ট দিয়েছে। এবং এই যে ছেড়ে যাচ্ছে প্রিন্স আওলাদ তার নির্দিষ্ট গন্তব্যের স্থানের উদ্দেশ্যে। এবং তিন নম্বর পজিশনে এমভি ভোগদাদিয়া নয়, সেও ছেড়ে যাচ্ছে তার নির্দিষ্ট গন্তব্যস্থানে। এমভি ভোগদাদিয়া নয় যাচ্ছে।
চার নম্বর পজিশনে এমভি স্বর্ণদ্বীপ আট ছেড়ে যাচ্ছে, একটি ছোট ডিমেশনের নৌযান, দেখতেই পাচ্ছেন। তারপরে এখনো কোনো নৌযান চরমোনাইয়ের ময়দান থেকে তার গন্তব্যস্থানে ছেড়ে যায়নি। আমাদের কালির ড্রাম, সে কালি মেরে মেরে ইঞ্জিন চালাচ্ছে। কালির ড্রাম
এটা সারে না কে?
দেরি আছে, ওই সারবো কাছাই কোচাই। এরপর
সব অনেক বড় মাছ।
পাঁচ নম্বর পজিশনে একটি নৌযান ছেড়ে যাচ্ছে ঠিক এই দিক থেকে। এমভি নিউ সাব্বির তিন, সে পাঁচ নম্বর পজিশনে ছেড়ে যাচ্ছে। এমভি নিউ সাব্বির তিন, এমভি নিউ সাব্বির তিন, সে পাঁচ নম্বর পজিশনে ছেড়ে যাচ্ছে চরমোনাই ময়দান থেকে। এবং ছয় নম্বরে প্রিন্স আওলাদ দুই তার গন্তব্যস্থানের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, প্রিন্স আওলাদ দুই।
এটা কালির ডেরাম কইছি, এটা কালির ডেরামই। পাঁচ নম্বর পজিশনে নিউ সাব্বির তিন এবং ছয় নম্বর পজিশনে প্রিন্স আওলাদ দুই তাদের গন্তব্যস্থানে ছেড়ে যাচ্ছে। সাত নম্বরে এমভি সপ্তবর্ণ পাঁচ
আজ আমার দিবা ভালো হয়েছে, আমার দিবা খান সুন্দর হয়েছে, আমার দিবা বাসে বাঁধা দিছে।
সাত নম্বর পজিশনে সে ছেড়ে যাচ্ছে তার গন্তব্যস্থান থেকে, গন্তব্যস্থানের উদ্দেশ্যে চরমোনাইয়ের ময়দান থেকে।
বাসে বাঁধা ভালো হয়েছে। এইটা বড় বেশি
সাত নম্বর পজিশনে এমভি সপ্তবর্ণ পাঁচ
ভিডিও কর না, ভিডিও কর।
এবং আট নম্বরে দক্ষিণ পাশ থেকে ছেড়ে যাচ্ছে, বলতেছি নামটা দেখেই বলতেছি,
বড় বড় দাঁড়া আছে না, ওটা তোমার দিবে।
এমভি যুবরাজ সাত আট নম্বর পজিশনে ছেড়ে যাচ্ছে চরমোনাই ময়দান থেকে তার গন্তব্যস্থানে এমভি যুবরাজ সাত।
সম্মান দেখা যায় না দোস্ত।
হ্যাঁ,
চুচুলু
এলা যা জড়ো তো কইন নমই কালকে তো কইন
এলা যা জড়ো এলা টাকা এলা টাকা এলা টাকা জড়া ওটা আমরা ওই শুনে যাই না রাই থাকে সেই ননি
সমস্ত মাঠ সমস্ত মাঠ দেখা যাবে, রাত করে সুন্দর দেখায়।
আট নম্বর পজিশনে এমভি যুবরাজ সাত ছেড়ে যাচ্ছে চরমোনাইয়ের ময়দান থেকে তার গন্তব্যস্থানে।
ও দেখিল রে, ভিডিও বানাইছি তো
ডিস্টার্ব করে দেখি ইয়ার মুট করে গেল যাতে কেউ ফোন না দেয়। ডিস্টার্ব করে দেখি ইয়ার মুট করে গেল যাতে কেউ ফোন না দেয়।
দোকানত তো যায়নি ভাই রে, মুই তো ভাগা লাগছে যাওনি আবার কেবল রান্না দিছো।
বুঝি নাই কি ইয়ার মুট করে লইছি যাতে কেউ ফোন না দেয়।
হ্যাঁ মই আছি রো শিয়াত চলবো না চলবো নাই আমার খুলে মোবাইল যাইতে লাগিব তো সময় লাগিব।
ভিডিও করতেছেন?
পারলো কেমনে? পড়ে গেছে একজন।
স্টক হয়েছে স্টক হয়েছে স্টক।
এবং নয় নম্বর পজিশনে ছেড়ে যাচ্ছে এমভি ময়ূর এক। এমভি ময়ূর এক নয় নম্বর পজিশনে ছেড়ে যাচ্ছে। এবং দশ নম্বর পজিশনে এই দিক থেকে ছেড়ে যাচ্ছে এমভি তরঙ্গ সাত। এবং তরঙ্গ সাত মনে হয়। এবং এগারো নম্বরে ঘাট ত্যাগ করছে, এগারো নম্বরে ঘাট ত্যাগ করছে ফারহান দশ। এবং বারো নম্বরে ঘাট ত্যাগ করছে সম্ভবত এমভি কীর্তনখোলা দশ, এমভি কীর্তনখোলা দশ। এগারো নম্বরে ছেড়ে যাচ্ছে এমভি কর্ণফুলী নয়। এবং বারো নম্বরে ছেড়ে যাচ্ছে নিউ সাব্বির দুই।
এমভি কীর্তনখোলা দশ তেরো নম্বরে ছেড়ে গেল ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে। এমভি কীর্তনখোলা দশ ও এমভি পারাবত বারো তেরো নম্বর পজিশনে ছেড়ে চোদ্দ নম্বর পজিশনে ছেড়ে যাচ্ছে এমভি পারাবত বারো। এবং পনেরো নম্বর পজিশনে ছেড়ে যাচ্ছে এমভি ইগল আট। এমভি ইগল আট পনেরো নম্বর পজিশনে ছেড়ে যাচ্ছে চরমোনাই ময়দান থেকে তার গন্তব্যস্থানে। এই জুতা জুতার লেগে ই করে আছি। ষোলো নম্বর পজিশনে এমভি নাইম মিম দুই ছেড়ে যাচ্ছে। আমাদের নৌযানটি ছাড়েনি, সে আবার ঘাটে ঘাট দিচ্ছে। আমাদের নৌযানটি ছেড়েই দিয়েছে সম্ভবত, দেখা যাক কি হয়। এবং ষোলো নম্বর পজিশনে আবে জমজম সাত, সতেরো নম্বর পজিশনে ভোগদাদিয়া আট। আমরা যখন আগে ছেড়েছি সম্ভবত আমরা বহুত লঞ্চের কাছে ওটি খাবো। আমরা কিভাবে আগে ছাড়লাম সেটা আমরা ভাবতেই কল্পনার বাইরে।
এমভি সুন্দরবন সাত দেখতেই পাচ্ছেন ব্যাপক নৌযান এখনো ঘাটে রয়েছে। এবং এমভি পারাবত পনেরো সে উনিশ নম্বর পজিশনে ঘাট ত্যাগ করছে এমভি পারাবত পনেরো। এবং বিশ নম্বর পজিশনে অভিযান পাঁচ ঘাট ত্যাগ করছে। এবং একুশ নম্বর পজিশনে এমভি রহমত ছেড়ে যাচ্ছে একুশ নম্বর পজিশনে। এবং বাইশ নম্বর পজিশনে এমভি বালিয়া ছাড়ছে তার নির্দিষ্ট স্থানের উদ্দেশ্যে। তেইশ নম্বর পজিশনে এমভি পুবারি এমভি কাজল সাত সে ঘাট ত্যাগ করছে তেইশ নম্বর পজিশনে। বিদায় হবে না, আমাদেরটা আবার লাগাইবে, ওই যে ওই যে মোরাইয়া প্লেস করবে দেখেন, এর অভ্যাস আছে, ভাইয়া কয়ে লাভ নাই। তেইশ নম্বর পজিশনে এমভি কাজল সাত। না ধরবো না, মনে হয় ধরবো না, যাইবো গা। তেইশ নম্বর পজিশনে এমভি কাজল সাত। দেরি আছে।
দেরি আছে। অ্যাডভেঞ্চার নয় দেখবেন পিস আমারকে হালাই দিয়ে দেবি গিয়া। অ্যাডভেঞ্চার নয় ধাক্কা দিয়ে দিয়ে দেবি গিয়া। হ্যাঁ,
এটা আগে যাবো, এটা আগে যাবো, এটা আগে যাবো।
সুন্দরবন ষোলো কি করছে দোষ? খাইবে বাড়ি, বাড়ি খাইব। অল্পর জন্য সংঘর্ষ হওয়ার বাধ্য নিচ্ছিল, অল্পের জন্য সংঘর্ষটি হলো না এমভি রহমতের সাথে। দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।